गंगा सागर तीर्थ यात्री संयुक्त समिति जो यहाँ है, छप्पन संस्था।
তীর্থযাত্রীদেরকে আমাদের অনেক শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ সরকার।
ओ हिंदी
প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতার বাবুঘাটে গঙ্গাসাগর মেলার জন্য আগত তীর্থযাত্রীদের জন্য সেবা শিবিরের ব্যবস্থা তুঙ্গে। ইতিমধ্যেই এখানে ভক্তদের ভিড় শুরু হয়েছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে আসছেন এবং তাদেরই জন্য সুব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। থাকা খাওয়া ও যাতায়াতের ব্যবস্থার সুবিধার্থে একাধিক শিবির উদ্বোধন করা হয়েছে। তাছাড়া রয়েছে medical camp, police control room, তথ্য সংস্কৃতি ইত্যাদি ব্যবস্থা। একই উদ্দেশ্যে তীর্থযাত্রীদের থাকার জন্য একাধিক শিবির উদ্বোধন করলেন উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এর সাথে তিনি আর কি বললেন, চলুন শুনে নেব। ইয়ে ব্যবস্থা করেছে, তারই সাথে আবার মানুষের থাকা খাওয়া, তাদের চিকিৎসা ব্যবস্থার জন্য এত সুন্দরভাবে ব্যবস্থা এখানে করেছে।
মমতা ব্যানার্জি গঙ্গাসাগরের ওপর স্লোগানই পাল্টে দিয়েছেন। আগে বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এখন হয়ে গেছে সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার। এর প্রতিটি ব্যবস্থা একেবারে নিখুঁত। উনি বিশ্বাস করেন অতিথি দেবায় ভবা, যে কথা আমরা এখানে বললাম। আর এই শিবির যারা করেন, এই যে ওম ব্যবসায়িক সংঘের আজকে শিবিরে আমরা যুক্ত হলাম, শম্ভুনাথ জয়সওয়াল যার সভাপতি, এত বড় ব্যবস্থা, মানুষের থাকা খাওয়া আসা থেকে আবার তাদের নিজেদের রাজ্যে ফিরিয়ে দেওয়া পর্যন্ত এত ভালো বন্দোবস্ত ভারতবর্ষে কোথাও ভাবা যায় না। সেজন্য একটা আওয়াজ এবার ওঠাবার কথা ভাবছি যে এই গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলায় স্বীকৃতি দিতে হবে। এই ভাবনা চিন্তা নিয়ে আমাদের আগামী দিন একসাথে কাজ করতে হবে। আমি সব দলের কাছেই সমর্থন প্রার্থনা করব যাতে আমার এই সাড়াতে, এই আওয়াজে তারা সাড়া দেন।